কাছে ৭,৫০০ টাকায় পাবেন ভাই।
3000 ওয়াট ইনভার্টার ৭,৫০০ টাকায়,
এটা থেকে আপনি মিনিমাম ভাই, একদম মিনিমাম যদি বলি ১৫০০ ওয়াট লোড দেওয়া যাবে, একদম মিনিমাম ১৫০০ ওয়াট।
1500 ওয়াট আপনি লোড দিতে পারবেন।
হ্যাঁ, ৭-৮টা ফ্যান, একটা ফ্রিজ, ৮-১০টা লাইট। কেউ যদি মনে করে আমি একটা মোটর চালাবো, তাহলে কিছু ফ্যান লাইট বা ফ্রিজটা বন্ধ করে আপনি ১-২ ঘন্টার জন্য একটা মোটর চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, বন্ধ রেখে
আপনি সর্বোচ্চ ৫ থেকে ৬০০ ওয়াট লোড দিতে পারবেন।
হুম,
আমি কিন্তু অ্যাকুরেট কথাটাই আপনাকে বলতেছি ভাই।
আচ্ছা আচ্ছা,
২০০০-এ আপনি কোনো সময় ৪,০০০ ৫,০০০ টাকার ভিতরে ২০০০ ওয়াট লোড দেওয়ার আশা করা যাবে না।
ইয়েস, কারেন্টে ব্যাটারিতে চার্জ দিতে পারবেন।
এটাও কিন্তু আপনার কারেন্ট থেকে চার্জিং, সোলার থেকে চার্জিং, তারপরে আপনার আউটপুট কিন্তু দুইটা লাইন। এটার একটা সুবিধা আছে ভাই, আপনি ডিসি লাইনটাও কিন্তু এটা দিয়ে লোড দিতে পারবেন।
হুম,
ধরেন আমি ডিসি ফ্যান চালাবো বা ডিসি লাইট চালাবো কিছু, এই যে এই পাশে ডিসি ১২ ভোল্ট লেখা আছে না দুইটা, আপনি এই ইয়া সিস্টেম করে ১২ ভোল্টের যে কোনো ফ্যান, যে কোনো লাইট আপনি লাগাইতে পারবেন।
ওকে, হুম হুম হুম, চালাতে পারবেন। চমৎকার।
পাশাপাশি এসি লোডের ব্যবস্থাও আছে।
হুম,
এটা সুবিধা একটাই, কারেন্ট থেকেও চার্জ হয়, সোলার থেকেও চার্জ হয়, ডিসি লোডও দেওয়া যায়, এসি লোডও দেওয়া যায়, দুইটা লোডই দেওয়া যায়।
সোলার থেকে চার্জ হয়। ওকে, কেমন দাম পড়ে ভাই এটা?
এইটা আমরা রাখতেছি ভাই, এই ২০০ ওয়াট যেটা আছে এটা ৪৫০০ টাকা দাম রাখতেছি, ৪৫০০ টাকা।
৪৫০০ টাকা। আর এটা ছিল কয় হাজার ওয়াট? 3000 ওয়াট,
এইটা ৩০০০ ওয়াট, এইটার দাম রাখতেছি আমরা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা। আগে কিন্তু আমরা ভিডিও করেছিলাম ৫,৫০০ টাকা।
মানে ২০০০ ওয়াটের দাম ৫,৫০০ টাকা, কিছুটা দাম কমছে, এই জন্যই আপনার ভিডিওটা করা আপডেট রেটগুলো দেওয়ার জন্য।
আজকে পুরো ভিডিওতে কথা হলো রিপন ভাই। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। প্রায় 2-3 মাস পর ভিডিও করার জন্য এসেছি। অনেকে রিকোয়েস্ট করে রবিউল ভাই বর্তমান সোলারের আপডেট দামটা জানিয়ে দেন, সোলারের নতুন কি কি কালেকশন এসেছে। ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
ভাই? আজকে শুরু করব, আসলে আমাদের ভিডিওতে অনেক কমেন্টস আসে যে ভাই আমি ভালো একটা সোলার নিছি, ভালো মানের একটা ব্যাটারি নিছি, আমার ভালো একটা কন্ট্রোলার না থাকার কারণে ভালোভাবে চার্জটা আমি পাইতেছি না।
হুম, ওকে, ও আচ্ছা আচ্ছা, হুম,
অনেকে আছে যে ভাই এমন একটা কন্ট্রোলার লাগাইছে যেটার ভিতরে কিছুই নেই, ১০০ ১৫০ বা ২০০ টাকার একটা কন্ট্রোলার নিছে, নেওয়ার পরে দেখা গেল যা সোলার থেকে আসে তাই ব্যাটারিতে আপনার ইনপুট করে দেয়।
আচ্ছা, হুম
এতে কি হয়, আপনার একটা ব্যাটারি যদি ৫ বছর ১০ বছর টিকবে এমন একটা ব্যাটারি নিচ্ছেন আপনি, কিন্তু কন্ট্রোলারটা ভালো না হওয়ার কারণে ব্যাটারিটা ২ বছর ৩ বছর পরে একদম টোটাল ড্যামেজ হয়ে যায়।
হুম, ও আচ্ছা, মানে কন্ট্রোল যদি ভালো না হয় ব্যাটারির ক্ষতির সম্ভাবনা বেশি না ভাই?
জি জি, অবশ্যই ভালো মানের একটা কন্ট্রোলার নেবেন।
আচ্ছা,
ভালো মানের কন্ট্রোলার কিন্তু আপনার ভালো চার্জিংও করবে, ব্যাটারির দীর্ঘস্থায়ী বাড়ায় দিবে। ৮ থেকে ১০ বছর কিন্তু আপনি একটা ব্যাটারি ব্যবহার করতে পারবেন।
চমৎকার। সো বন্ধুরা, যাদের বাসা বাড়িতে সোলার রয়েছে বা সোলার রিলেটেড কাজ রয়েছে, তারা এগুলো সবারই কিন্তু প্রয়োজন। একটা নষ্ট হয়েছে, আপনি জাস্ট আপনাকে আসতে হবে না কাপ্তান বাজার, ফোন করবেন, পেয়ে যাবেন ঘরে বসে ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি এবং হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
অবশ্যই ভাই আমি আজকে এই প্রত্যেকটা মালের দাম বলে দিব, প্রত্যেকটা মালের কি কোয়ালিটি কি অবস্থা সব বলে দিব, কি চালাইতে পারবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন ভাই।
ইনশাল্লাহ। ঠিকানা বলে দেন ভাই।
ঠিকানা একদম সহজ ঠিকানা, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
ওকে, প্রথমে কোনটা দেখাবেন?
প্রথমে যদি দেখাই 10 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার দেখাবো, একদম ছোট যেটা।
হুম হুম ওকে।
এটা কিন্তু হাই কাট লো কাট সহ। হাই কাট লো কাট বলতে আপনার ব্যাটারি ফুল হয়েছে, অটোমেটিক চার্জিং বন্ধ করে দিবে।
হুম, চমৎকার,
ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছে, 10%, 20% আছে বা 30% আছে, অটোমেটিক বন্ধ করে দিবে। এতে আপনার ব্যাটারিটার আয়ুটা বেড়ে গেল।
বেড়ে যাবে। ওকে,
তো এই 10 এম্পিয়ার এই চার্জ কন্ট্রোলারটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 350 টাকায়।
350 টাকা, ঠিক আছে।
এরপরে যদি 20 এম্পিয়ার দেখাই, এই একটা আছে 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার।
হুম হুম
দেখেন এই পাশে লেখা আছে 20 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার।
হুম হুম হুম
12 ভোল্ট প্যানেল দিলে কিন্তু আপনি 260 ওয়াট দিতে পারবেন, এবং 24 ভোল্ট প্যানেল যদি আপনি লোড দেন 530, 540 ওয়াট প্যানেল লোড দেওয়া যাবে।
আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু 12 ভোল্ট 24 ভোল্ট অটো সিস্টেম।
আচ্ছা,
এটার দাম রাখতেছি 750 টাকা।
750 টাকা আপনারা,
সাথে মোবাইল চার্জিংয়ের ব্যবস্থা কিন্তু আছে।
ঠিক আছে ভাই। তারপরে হুম
আরেকটু ভালো চায় যারা, যে ভাই এই দুইটার থেকেও আর কোয়ালিটি ফুল দরকার আমার, যে আমার 5-7 বছর যাতে অনায়াসে টিকে।
হুম আচ্ছা,
এই যে পিডাব্লিউএম এর দুইটা কন্ট্রোলার আমি দেখাই, দুইটা কন্ট্রোলারের দামই সেম, একটা গ্লাস কন্ট্রোলার, একটা পিডাব্লিউএম কমলা কালার কন্ট্রোলার।
হুম হুম আচ্ছা,
আপনি এইদিকে দেখাই দেন ভাই, এটার কিন্তু লোড ক্ষমতা আরও বেশি।
হুম হুম
12 ভোল্টে আপনি লোড দিতে পারবেন 300 ওয়াট, 24 ভোল্টে লোড দিতে পারবেন কত?
600 ওয়াট।
600 ওয়াট। আপনি যদি মনে করেন ভাই আমি 24 ভোল্টের একটা প্যানেল দিয়ে 12 ভোল্ট ব্যাটারি চার্জ করাবো, ইনশাল্লাহ এটা দিয়ে সম্ভব।
হুম হুম চমৎকার। বলেন এটার দাম কেমন?
তো এই দুইটার দাম রাখতেছি 1000 টাকা। আর কুরিয়ার কন্ডিশন নেওয়ার সিস্টেমটা আবার বলে দেই, আপনি শুধু আপনার কুরিয়ারের যেই খরচটা 150 টাকা ডেলিভারি চার্জটা শুধু এইটা বিকাশ করবেন, বাকি প্রোডাক্টের মূল্যটা আপনি মাল হাতে পাবেন, মাল দেখবেন খুলে, তারপর টাকা পরিশোধ করবেন।
1000 টাকায় পেয়ে যাবে। হুম হুম তারপর টাকা দেওয়ার ব্যবস্থা রয়েছে। ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
আর একটু বড় দেখাই, আমার ভাই 600 ওয়াট 800 ওয়াট সোলার আছে, আমার দরকার 40 ওয়াট বা 30 ওয়াটের চার্জ কন্ট্রোলার, তাদের জন্য কিন্তু এইগুলা।
হুম আচ্ছা, হুম আচ্ছা,
এটা 30 ওয়াটটা রাখতেছি 1500 টাকা, এইটাও 30 ওয়াট 1500 টাকা।
ওকে, ঠিক আছে।
এটা 40 ওয়াট যেটা আছে এটার দাম রাখতেছি, এটা 40 ওয়াট যেটা আছে এটার দাম রাখতেছি আমরা 1750 টাকা।
হুম হুম হুম
এটা 40 এম্পিয়ার যেটা আছে এটা 1800 টাকা দাম।
ভাই 40 ওয়াটে কত লোড দেওয়া যাবে?
ভাই 40 এম্পিয়ারে যদি দেখাই, 40 এম্পিয়ার না, আমি শুধু 30 এম্পিয়ারটাই দেখাই। 30 এম্পিয়ারটাই দেখেন ভাই, 30 এম্পিয়ারে 12 ভোল্টে 500, 24 ভোল্টে 1000, মানে 500 ওয়াটের দুইটা প্যানেল থেকেও কিন্তু আপনি লোড দেওয়া যাবে।
1000 ওয়াট সোলার, 1000 ওয়াট লোড দেওয়া যাবে। ওকে ভাই।
যারা এমপিপিটি কন্ট্রোলার চান যে ভাই এগুলো তো সব পিডাব্লিউএম আমি নিব না, আমি চাই আরও আধুনিক, যেটা চার্জিং বুস্ট করে, প্যানেল থেকে যেই ভোল্টেজটা আসুক না কেন একদম অ্যাকুরেটভাবে ব্যাটারিটা চার্জ করাবে, এই ধরনের আমি একটা কন্ট্রোলার চাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা, ও আচ্ছা, চমৎকার। আচ্ছা,
তাদের জন্য কিন্তু আমাদের এই পাওমারের, একদম পাওমার সবাই চিনে ভাই, এটা খুব দামি একটা কন্ট্রোলার।
হুম হুম আচ্ছা, হুম
আমি বলতে পারি, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি যদি আপনার লোড অনুযায়ী ব্যবহার করতে পারেন, প্যানেল অনুযায়ী, 10 বছরেই কন্ট্রোলার নষ্ট হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, কেমন দাম এগুলো ভাই?
এইটা 25 এম্পিয়ার যেটা আছে এটার দাম রাখতেছি আমরা 3800 টাকা।
আচ্ছা।
35 এম্পিয়ার যেটা আছে এটার দাম রাখতেছি আমরা 4500 টাকা।
আচ্ছা।
এবং 65 এম্পিয়ার যেটা আছে এটা 6500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এর ভিতরে আরেকটা আছে ভাই, এটাও কিন্তু এমপিপিটি কন্ট্রোলার, গ্লাস কন্ট্রোলার।
হুম হুম। আচ্ছা,
এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একটা সুবিধা আছে ভাই, 12 ভোল্ট, 24 ভোল্ট, 48 ভোল্ট প্যানেল, সব ধরনের প্যানেলই কিন্তু এটা লোড দেওয়া যায়।
বলেন। লোড দেওয়া যাবে, ওকে। হুম।
তো এটা 20 এম্পিয়ার যেটা আছে এটার দাম 2500 টাকা।
আচ্ছা।
এটা কিন্তু অরিজিনাল চায়না এমপিপিটি।
হুম হুম হুম।
30 এম্পিয়ার যেটা আছে ওটা 3500 টাকা।
আচ্ছা।
40 এম্পিয়ার 4500 টাকা এবং 60 এম্পিয়ার 6200 টাকা দাম আমাদের কাছে।
আচ্ছা রিপন ভাই, এখানে মানে এমপিটি আর পিডাব্লিউএম মানে পার্থক্য আবার একটু বোঝাবেন তো?
হ্যাঁ, এমপিপিটি এবং পিডাব্লিউএম কন্ট্রোলারের কাজটা কিন্তু দুইটাই প্রায় সেম।
সেম, হ্যাঁ।
অনেকে আসলে আমরা তো কাজ করি কন্ট্রোলার নিয়ে অনেক দিন ধরে, এমপিপিটি কন্ট্রোলারগুলোর আপনার লোড ক্ষমতা অনেক বেশি, মানে প্যানেল লোড ক্ষমতা অনেক বেশি।
আচ্ছা আচ্ছা।
এটা পিডাব্লিউএম শুধু 12 ভোল্ট বা 24 ভোল্ট লোড নিবে, আর এমপিপিটি যেটা আছে এটা 12 ভোল্ট, 24 ভোল্ট, এমনকি 48 ভোল্ট পর্যন্ত প্যানেল লোড নেওয়ার ক্ষমতা আছে।
হুম হুম। 48 ভোল্টও নিতে পারবে। আচ্ছা।
এইদিকে আসেন, একটা জিনিস আপনাকে দেখাই। কেউ যদি মনে করে যে ভাই এই দেখেন আমাদের এই জায়গায় লেখা আছে ম্যাক্সিমাম পিবি ভোল্টেজ 180 ভোল্ট, মানে আপনি 180 ভোল্ট প্যানেল পর্যন্ত ভোল্ট যদি লোড দেন, এটা 12 ভোল্ট, 24 ভোল্ট বা 48 ভোল্ট ব্যাটারি কিন্তু আপনি যেইটাই দিবেন অনায়াসে চার্জ করাই দিবেন।
হুম। বাহ। হুম। লোড দিতে পারবে। ঠিক আছে ভাই, ওকে। তারপরে কোনটা দেখাবেন?
তারপর যদি দেখাই ভাই মিনি আইপিএস বা মিনি ইনভার্টার, এইগুলার ভিডিও হাজার হাজার আছে ভাই।
আচ্ছা। হুম হুম হুম।
দুইটা ফ্যান, দুইটা লাইট, আপনি 5-6টা লাইট চালাবেন, 10টা লাইট চালাবেন, এইটা কিন্তু খুব বেস্ট একটা জিনিস।
আচ্ছা আচ্ছা।
আপনার এটা সোলার এবং কারেন্ট দুইটা থেকেই ব্যাটারি চার্জ করানো যায়, এবং এই যে আউটপুট, এটার মাধ্যমে কিন্তু আপনি 300 থেকে 400 ওয়াট লোড দিতে পারবেন।
হুম হুম। ব্যাটারি চার্জ করতে পারবেন। হুম
অনেকে বলে ভাই 1000-এ 800 ওয়াট লোড দেওয়া যাবে, একদম ফাউল কথা।
হুম হুম।
এই 1000 ওয়াট একটা ইনভার্টারে আপনি সর্বোচ্চ যদি দেন 300 থেকে 400 ওয়াট লোড দিতে পারবেন।
3 থেকে 400 ওয়াট লোড দেওয়া যাবে।
আমি যদি বলি যে আপনার 2500 টাকা এটার দাম, 2500 টাকায় 300-400 ওয়াট যদি লোড দেওয়া যায় আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এটা না। আচ্ছা, 300-400 তো মিনিমাম দুইটা ফ্যান চলবে।
দুইটা ফ্যান তিনটা লাইট চালাবেন ইনশাল্লাহ আপনি 4-5 বছরও নষ্ট হবে না। অনেকে 1000 ওয়াট ইনভার্টারে 5টা ফ্যান 10টা লাইট লোড দিয়ে বসে থাকে, চিন্তা করে যে 1000 ওয়াট, তো তখন দেখা গেলে এটা অনার নষ্ট হয়ে যায়।
এটা ভুল না, তখন তো মেরে যায় না ভাই?
তখন আমাদের বলে যে ভাই এটা তো আপনি দিলেন বললেন কিন্তু নষ্ট হয়ে গেল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনাকে লোডটা ক্যালকুলেশন করে চালাতে হবে।
আচ্ছা, ওকে ভাই, তারপরে?
একটু বড় যারা চান 2000 ওয়াটের যেটা নিতে চান 2000 ওয়াট, এইটা দিয়ে আপনি ভাই 700 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন।
হুম। এটাতে কত কি কি চালানো যাবে? আচ্ছা আচ্ছা।
আমি ওয়াটটা বলে দিতেছি, আপনি লোডটা ক্যালকুলেশন করে চালাবেন।
হুম হুম।
700 ওয়াটের ভিতরে আপনার যেইটা ভালো মনে হয়, যেমন আপনি 4টা সিলিং ফ্যান চালাইতে পারবেন,
একটা সিলিং ফ্যান 4 ঘন্টা চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, 5-6 লাইট চালাতে।
5টা 10টা লাইট চালাতে পারবেন। এটার ভিতরে হেভি লোড দেওয়া যাবে না, যেমন আপনি ফ্রিজ লোড দিতে পারবেন না, মোটর লোড দিতে পারবেন না।
ওকে ভাই। হুম। না, এই ছোট আইটেম ভাই, আপনারা যদি ফ্রিজ চালাতে চান সেক্ষেত্রে আপনাকে আসতে হবে ইনভার্টারে ভাই, সাকো ইনভার্টার রয়েছে বা বিভিন্ন ধরনের ইনভার্টার রয়েছে, সেখানে যেতে হবে হাইব্রিডে।
জি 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 জি।
তারপরে ভাই?
তারপরে এরপরে যদি যেটা দেখাই ভাই, এবার হচ্ছে আসল জিনিস এটা।
হুম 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 হুম।
অনেকে বলে ভাই আমি এই ছোট ইনভার্টার অল্প টাকার ভিতরেই আমি ফ্রিজও লোড দিব, মোটরও চালাবো, ফ্যানও চালাবো, লাইটও চালাবো, সব চালাবো ভাই।
হুম। আচ্ছা আচ্ছা।
আমাকে বাজেট ফ্রেন্ডলি যেমন 3000 ওয়াট এই ধরনের সাকো অথবা এইচ বা যে কোনো ইনভার্টার আপনি যদি নিতে চান, 30,000 টাকার নিচে কোনো ইনভার্টার নাই।
হুম। আচ্ছা আচ্ছা।
এই ইনভার্টারটা আমাদের কাছে 7500 টাকায় পাবেন ভাই।
3000 ওয়াট ইনভার্টার 7500 টাকায়।
এটা থেকে আপনি মিনিমাম ভাই, একদম মিনিমাম যদি বলি 1500 ওয়াট লোড দেওয়া যাবে, একদম মিনিমাম 1500 ওয়াট।
1500 ওয়াট আপনি লোড দিতে পারবেন। আপনার মনে করেন অনেকগুলো মিনিমাম 7-8টা ফ্যান চালাতে পারবেন।
7-8টা ফ্যান, একটা ফ্রিজ, 8-10টা লাইট। কেউ যদি মনে করে আমি একটা মোটর চালাবো, তাহলে কিছু ফ্যান লাইট বা ফ্রিজটা বন্ধ করে আপনি 1-2 ঘন্টার জন্য একটা মোটর চালাতে পারবেন, মাত্র 7500 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম। বন্ধ রেখে মাত্র কত টাকা ভাই? 7500 টাকা আপনি এটা পেয়ে যাবেন। ওকে ভাই।
আরেকটা আছে ভাই, এটা আবার কিন্তু ডিজিটাল, এটা নন ডিজিটাল, এটা কিন্তু ডিজিটাল।
আচ্ছা।
এটার ভিতরে কিন্তু সব কিছু দেখা যাবে।
ওকে।
প্যানেল থেকে আপনি চাইলে একটা কন্ট্রোলার থেকে প্যানেল থেকে ব্যাটারিটা চার্জ করা, এই যে আউটপুট লাইনটা, এটা থেকে আউটপুট নিয়ে আপনি এইটা দিয়েও কিন্তু সেম এই 3000 ওয়াট থেকেও কিন্তু আপনি প্রায় 1500 ওয়াট লোড দিতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
আমাদের এগুলো সব টেস্ট করা ভাই, একদম পরীক্ষিত জিনিস।
ওকে। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটার দাম রাখতেছি আমরা 7700 টাকা। এটা 7500 টাকা, এটা 7700 টাকা, 200 টাকা বেশি শুধু ডিসপ্লের জন্য।
7। আচ্ছা। 700 টাকায় পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা। ওকে ভাই।
এরপরে যদি একটু দেখাই, এইটা কিন্তু দারুণ একটা জিনিস, একদম all in one, all in one.
চমৎকার আসলে। হ্যাঁ।
এটা 2000 ওয়াট এবং 3000 ওয়াট, 5 in 1, দুইটা মালই কিন্তু আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল।
আচ্ছা আচ্ছা।
দাম মার্কেটের একদম সর্বনিম্ন রেটে দিব ভাই আজকে।
ওকে ভাই।
2000 ওয়াট যেটা আছে, এটা দিয়ে আপনি সর্বোচ্চ 5 থেকে 600 ওয়াট লোড দিতে পারবেন।
হুম।
আমি কিন্তু অ্যাকুরেট কথাটাই আপনাকে বলতেছি ভাই।
আচ্ছা আচ্ছা।
2000-এ আপনি কোনো সময় 4000 5000 টাকার ভিতরে 2000 ওয়াট লোড দেওয়ার আশা করা যাবে না।
ইয়েস।
এটাও কিন্তু আপনার কারেন্ট থেকে চার্জিং, সোলার থেকে চার্জিং, তারপরে আপনার আউটপুট কিন্তু দুইটা লাইন।
কারেন্টে ব্যাটারিতে চার্জ দিতে পারবে।
এটার একটা সুবিধা আছে ভাই, আপনি ডিসি লাইনটাও কিন্তু এটা দিয়ে লোড দিতে পারবেন।
হুম। ওকে।
ধরেন আমি ডিসি ফ্যান চালাবো বা ডিসি লাইট চালাবো কিছু, এই যে এই পাশে ডিসি 12 ভোল্ট লেখা আছে না দুইটা, আপনি ইয়া সিস্টেম করে 12 ভোল্টের যে কোনো ফ্যান, যে কোনো লাইট আপনি লাগাইতে পারবেন।
ওকে। হুম হুম হুম। চালাতে পারবে। চমৎকার।
পাশাপাশি এসি লোডের ব্যবস্থাও আছে।
হুম।
এটা সুবিধা একটাই, কারেন্ট থেকেও চার্জ হয়, সোলার থেকেও চার্জ হয়, ডিসি লোডও দেওয়া যায়, এসি লোডও দেওয়া যায়, দুইটা লোডই দেওয়া যায়।
সোলার থেকে চার্জ হয়। ওকে, কেমন দাম পড়ে ভাই এটা?
এইটা আমরা রাখতেছি ভাই, এই 2000 ওয়াট যেটা আছে এটা 4500 টাকা দাম রাখতেছি, 4500 টাকা।
4500 টাকা। আর এটা ছিল কয় হাজার ওয়াট? 3000 ওয়াট।
এইটা 3000 ওয়াট, এইটার দাম রাখতেছি আমরা 5000 টাকা।
5000 টাকা। আগে কিন্তু আমরা ভিডিও করেছিলাম 5500 টাকা।
মানে 2000 ওয়াটের দাম 5500 টাকা, কিছুটা দাম কমছে, এই জন্যই আপনার ভিডিওটা করা আপডেট রেটগুলো দেওয়ার জন্য।
5000 টাকায় পেয়ে যাবেন। আজকের ভিডিওতে যেগুলো দেখানো হলো, আপনারা যদি পুরো ভিডিও দেখেন তাহলে, আর ভিডিও দেখে যদি আসেন কাপ্তান বাজার, অনেক কিছু জানতে পারবেন, আইডিয়া নিতে পারবেন ইনশাআল্লাহ।
আরেকটু বলি রবিউল ভাই, একদম শেষ করে দিব লাস্ট পর্যায়ে।
বলেন ভাই।
যারা শুধু ইনভার্টার চান, যে ভাই আমি শুধু ইনভার্টার নিব, আমি মাত্র দুইটা ফ্যান দুইটা লাইট চালাবো, এই ধরনের ছোটোখাটো ইনভার্টার বা আমি মোবাইল চার্জ করাবো, ওয়াইফাই রাউটার চালাবো, এই ধরনের অনেকের প্রয়োজন হয়।
হুম হুম হুম। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই আমার বাসায় একটা অটোরিকশার ব্যাটারি আছে, আমি ওইটা দিয়ে একটা লেবুলাইজার মেশিন চালাবো বা দুইটা কারেন্টের বাতি চালাবো।
আচ্ছা, হুম হুম হুম, ওকে,
এই ধরনের একদম 1000 টাকার নিচে যে ইনভার্টারটা, 1000 ওয়াট ইনভার্টার মাত্র 800 টাকা,
হুম হুম, মাত্র 800 টাকায় 1000 ওয়াট ইনভার্টার।
মাত্র 800 টাকা ভাই।
ওকে ভাই,
2000 ওয়াট ইনভার্টার যেটা, এটা দিয়ে কিন্তু আপনি সর্বোচ্চ 400 ওয়াট লোড দিতে পারবেন।
ওকে,
এটা দিয়ে সর্বোচ্চ আপনি 200 ওয়াট লোড দিতে পারবেন।
হুম হুম হুম,
1000-এ 1000 লোড, 2000-এ 2000 লোড, এই ধারণাটা পাল্টাই ফেলতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এই 2000 ওয়াট ইনভার্টারের দাম 1500 টাকা মাত্র।
1500 টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা আইটেমে হোম ডেলিভারি।
3000 ওয়াট ইনভার্টার ভাই, 3000 ওয়াট ইনভার্টার, এটা কিন্তু একটু একটু দামি। আপনি চাইলে একটা ফ্রিজ চালাইতে পারবেন, 3টা ফ্যান চালাইতে পারবেন, 5টা লাইট চালাইতে পারবেন।
হুম হুম, ওকে,
এই 3000 ওয়াট ইনভার্টারের দাম কিন্তু আমরা 2800 টাকা রাখতেছি, 2800 টাকা, 2800 টাকা।
2800 টাকা, 3000 ওয়াট সোলার ইনভার্টার মাত্র 2800 টাকা।
এটা কিন্তু শুধু ইনভার্টার, আপনি ব্যাটারি দিকে কানেকশন করবেন, এই পাশে আপনি এসি আউটপুট নেবেন, পাশাপাশি মোবাইল চার্জিংয়ের ব্যবস্থাটাও কিন্তু অ্যাভেলেবল আছে।
হুম হুম, ওকে ভাই। আচ্ছা ভাই, সোলার সম্পর্কে একটু সংক্ষেপে ধারণা দিতেন।
হ্যাঁ, সোলার সম্পর্কে একদম ধারণা যদি দেই, সোলার কিন্তু নতুন নতুন আপডেট মডেল আসছে এখন, কিন্তু সব ব্ল্যাক, সব বাইফেশিয়াল।
হুম বলেন। আচ্ছা,
আগে যে প্যানেলগুলো পলি মাল বেচতাম বা মনোর ভিতর যেগুলা এই ধরনের মাল বেচতাম, যেমন এক পাশে গ্লাসওয়ালা মাল, এই মালগুলা কিন্তু এখন সব এন টাইপের মাল চলে আসছে।
হুম,
এগুলো সব পি টাইপের মাল, এখন কিন্তু সব এন টাইপের মাল, একেবারে ফুললি ব্ল্যাক।
ও আচ্ছা, বুঝতে পারছি। টপ 10 সোলার এন।
এই যে দেখেন সোলার ল্যান্ড গোল্ড, এটা কিন্তু এন টাইপ।
হুম হুম
দেখেন 150 ওয়াট একটা মনো সোলার প্যানেল, এটা রাখতেছে মাত্র 25 টাকা ওয়াট।
হুম, 25 টাকা পার ওয়াট।
আমি পাইকারি রেটটা বলে দিব আজকে। এই যে 350 ওয়াট, এটা কিন্তু রাখতেছি 17 টাকা ওয়াট, 17 টাকা প্রতি ওয়াট।
আচ্ছা, হুম হুম, 17 টাকা পার ওয়াট।
এই পাশে দেখেন, এই পাশে একটা আছে গ্রামীণ শক্তির, এটা কিন্তু আসলে সে শুরু থেকেই ভালো মাল, এখন পর্যন্ত কোয়ালিটি ফুল মাল গ্রামীণ শক্তি, এটা রাখতেছে 38 টাকা প্রতি ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্রামীণ শক্তি। ওকে, 38 টাকা পার ওয়াট ভাই। তারপরে এদিকে
এই পাশে যদি দেখেন, এই দেখেন লং রান কোম্পানির একটা বাইফেশিয়াল মাল আসছে, যেটা ডাবল গ্লাসের মাল, দুই পাশ থেকে চার্জ হয় যেটা, এইগুলা রাখতেছি 26 টাকা প্রতি ওয়াট।
ও দুই পাশে হবে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, 26 টাকা পার ওয়াট।
এই পাশে আছে মনো সোলার প্যানেল, এটা আলো কোম্পানি, এটাও এন টাইপের মাল, এটাও রাখতেছি 26 টাকা ওয়াট।
ঠিক আছে।
এই পাশে দেখেন 24 ভোল্টের যে মালগুলো আছে, একদম বাসবার লেস ভাই, কোনো বাসবার নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
430 ওয়াটের লঞ্জি অরিজিনাল সোলার প্যানেল।
আচ্ছা,
কেউ যদি বলেন ভাই 2 নম্বর প্যানেল বা 2 নম্বর প্রমাণ করতে পারেন আমার দোকানে, ভাই আমি 2 লাখ টাকা তার জন্য পুরস্কার ঘোষণা করলাম।
ওকে,
এটা রাখতেছি 17 টাকা ওয়াট।
ঠিক আছে।
এই একটা মাল আছে আলো কোম্পানির ভাই, এদিকে দেখাই দেন, 24 ভোল্টে কিন্তু কোনো মাল গ্লাসের ভিতর লেখা থাকে না, এটা কিন্তু একদম গ্লাসের ভিতরে খোদাই করে লেখা।
এটা গ্লাস লেখা রয়েছে। আচ্ছা,
এটাও কিন্তু এন টাইপের 400 ওয়াটের মাল। এটা একটা সুবিধা বলি ভাই, এটা কিন্তু বাইফেশিয়াল ভাই, এই যে গ্লাস আছে দুই পাশে গ্লাস, 400 400 ওয়াটের ভিতরে বাইফেশিয়াল কোনো মাল নাই এখন পর্যন্ত।
ভালো, দুদিক দিয়ে চার্জ হবে।
তো 400 ওয়াট এই বাইফেশিয়াল হাফ কাট মনোসোলারটা আমরা রাখতেছি 17 টাকা ওয়াট ভাই।
17 টাকা পার ওয়াট ভাই।
এই পাশে দেখেন সানশাইন কোম্পানির আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবেন ভাই। এন টাইপ আর পি টাইপের ভিতরে পার্থক্য কি বলেন তো?
এন টাইপ পি টাইপের ভিতরে আসলে পার্থক্যটা এই ধরনের হয় যে এন টাইপের মালগুলা আপনি বাৎসরিক একটা সিস্টেম ড্যামারেজ আছে, যেমন আপনার একটা প্যানেল যদি 20 বছর 30 বছর যেহেতু আমরা গ্যারান্টি দিই, এন টাইপের মালটা আপনার বাৎসরিক যেই আউটপুট কমার যে ইয়াটা লেভেলটা, এটা 1% কমে।
আচ্ছা, 1%।
1% আপনার 20 বছরে 20% কমবে আউটপুট লেভেলটা।
আচ্ছা ওকে,
দেন 20 বছর ব্যবহার করছেন, আগে 100-তে 100 পাইতেন, এখন 80 পাবেন।
এখন 80 পাবেন। আর পি টাইপ?
আর পি টাইপটা প্রতি বছর 5% করে কমে।
ও, সুতরাং আপনার এন টাইপই তো ভালো।
হ্যাঁ, অবশ্যই এন টাইপ ভালো। এবং এন টাইপের চার্জিং ক্ষমতাটা যদি বলি, এন টাইপের চার্জিং ক্ষমতা পি টাইপের চার্জিং ক্ষমতা থেকে 10% বেশি।
10% বেশি। ওকে,
এই জন্য আপনারা এন টাইপের প্যানেলগুলো নেবেন, ভালো মানের প্যানেল নেবেন, আপনি সস্তা খুঁজবেন না। আপনি বাসায় কিন্তু একটা সোলার সেট আপ করবেন, একটা প্যানেল লাগাবেন 20 বছর 30 বছর লংজিভিটির জন্য।
ইনশাআল্লাহ যারা পুরা ভিডিও দেখবেন অনেক কিছু জানতে পারবেন। মাল পাঠানোর সিস্টেম তো আবারও বলা হয়েছে, ঠিক আছে আবার বলে দেন ভাই।
ঠিকানাটা আবার বলি, ঢাকা কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান। আসলে অবশ্যই আমাকে পেয়ে যাবেন। আর লেনদেনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে দেখে লেনদেন করবেন। প্রতারণার যুগে আপনি প্রতারিত হবেন না। ভিডিও কপি কলন করে অনেকেই প্রতারণার শিকার হয় এই ধরনের।
শিকার হচ্ছে। ওকে,
টাকা পাঠাইছে 500, মাল পায় নাই, মাল দেয়ই নাই, এই ধরনের অনেক হয়।
আচ্ছা আচ্ছা, অনেকেই আপনাদের ভিডিওগুলো নিয়ে গিয়ে আবার এক নাম্বার বসায় দেয়, বসাতে বুস্ট করে।
জি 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 জি।
ভাই বলছে এই প্রোডাক্টের দাম 2000 টাকা, ও 1000 টাকা দিলে আমি পাঠায় দেবো। এভাবে বুস্ট প্রতারিত হচ্ছে। দোকানে আসবেন, Dhaka xyz কথা বলবেন, অনেক কমে পেয়ে যাবেন। ধন্যবাদ ভাই। পরবর্তী ভিডিওতে আমরা স্ট্রিট লাইট দেখাবো।